তরে মারছে? তরে মারছে? এখানে নিপুণ রায়ের কিছু করবা না, কিছু করবা না।
সকলকে স্বাগত জানাচ্ছি কেরানীগঞ্জের আলো ফেসবুক পাতা থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব কেরানীগঞ্জের জিঞ্জিরা ইউনিয়নে বিএনপির দুই গ্রুপের যে সংঘর্ষ, সে সংঘর্ষের পরে পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
এখন দেখছেন দর্শক জিঞ্জিরার যে বর্তমান পরিস্থিতি, কেরানীগঞ্জের আলো সরাসরি দেখছেন আপনারা।
পায়ে আঘাত করছে, খুব আঘাতপ্রাপ্ত হয়েছি। হঠাৎ করে করছে আমার পায়ে আঘাত পাওয়ার পরে আমি এখন কিছু উইক হয়ে গেছি। তো আমি
কারা আঘাত করলো আপনাকে?
অপোজিট পার্টি আইসা, বিএনপির লোকজন আইসা আমাদের এই এখানে একটা অ্যাটাক করছে।
মানে কি বলে আঘাত করলো? মানে আঘাতটা করার কারণ কি?
অ্যাটাক করার পরে কারণ তারা এখানে আমাদের সমাবেশ করতে দিবে না।
কেন, কারণটা কি?
ফল পায়
অপোজিট তারা মূলত কাদের অনুসারী বল আপনারা ভাবছেন?
আমরা ভাব ঘোষের দাদা আছে, নিপুণ নিপুণ রায়, তারা এরকম করছে।
মানে আপনাদের প্রোগ্রামটা বাধা দেওয়ার কারণটা কি?
তো এটা তারা জনপ্রিয়তা বেশি, ফল পায়ের জনপ্রিয়তা বেশি, যার কারণে আজকে তারা এটা সহ্য করতে পারছে না।
জি জি।
যে আমরা, তারাও বিএনপি, আমরাও বিএনপি, আমরা চাই যাতে সবাই মিলিতভাবে আমরা কাজ করি, তারেক রহমানের আদর্শে আমরা কাজ করি, যে অর্ডার দিতেছে সেভাবে আমরা কাজ করি।
আপনি আজ থেকে চার থেকে পাঁচ দিন আগে আমাদের ঢাকা জেলা যুব দলের সিনিয়র সহসভাপতি জনাব রেজাউল কবির পলভাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে একটি মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে।
সে দোয়া মাহফিলের কথা তাৎক্ষণিক শুনে তারপরের দিন আওয়ামী লীগের দোসর অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী পলবাইয়ের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে পলবাই যেন প্রোগ্রামটা শান্তিপূর্ণভাবে না করতে পারে, তারপরের দিন তিনি জিঞ্জিরা ঈদগাহ মাঠে পাল্টা কর্মসূচি দেয়। পাল্টা কর্মসূচি দেওয়ার পরে সিনিয়র নেতৃবৃন্দের অনুরোধে আমাদের পলবাই ঈদগাহ মাঠের পরিবর্তে জিঞ্জিরা কালাচান প্লাজা মার্কেটের সামনে এসে এই প্রোগ্রাম করার সিদ্ধান্ত নেয় সিনিয়র নেতৃবৃন্দের অনুরোধে। এখানে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি অবস্থান করতেছি যে আমাদের স্টেজ হবে, আরো কিছু টুকটাক কাজকাম হবে, এগুলো আমরা দেখতেছি, পরিদর্শন করতেছি।
সবাই জমায়েত হয়েছে,
না, আটটা আটটার পর থেকে ওরা হুন্ডা বহন নিয়ে
চার পাঁচবার মহড়া দিছে।
আপনার ওই উল্টাপাল্টা বক্তব্য দিতেছে, স্লোগান দিতেছে, যাতে আমরা নাকি কিছু বলি। তারপর আমরা আমাদের নেতা অনুরোধ করেছে, ওরা যত যা কিছু বলুক তোমরা শান্তিপূর্ণ প্রিয় থাকবে, তোমরা কোনো যায় ঝামেলা যাবে না। ওই হিসাবে আমরা আমাদের নেতার নির্দেশ মেনে আমরা চুপচাপ ছিলাম। ওরা এসে মনে করেন হঠাৎ করে হুন্ডা বহন নিয়ে এসে আমাদের এখানে এসে উল্টাপাল্টা বক্তব্য দেওয়ার পরে তারপর দেখা যায় আমরা কিছু বলি না। তারপরে হঠাৎ করে আমরা আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালায়।
দর্শক, এখানে সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদের জানাচ্ছি,
এখানে অনুপস্থিত লোকজন ছিল, ওরা তিন তিনবার মিছিল গেছে, কোনো কথা নাই। ফিরে আইয়াই ওদের উপরে ফিরে চেয়ার ভেঙে, এই যে চেয়ারগুলো ভাঙছে, চেয়ারগুলো ভাঙলো, মানুষের মানুষের পিটাইলো, হুম অনেকের উপর অত্যাচার নির্যাতন করে ওরা দৌড়ে পালাই গেছে।
এখানে তিন চারবারই রাউন্ড দিল দাদা দাদা বলে, আমরা দেখলাম। লাস্টে মনে করেন এখানে এসে আক্রমণ শুরু করে দিল। এরা নিরহ মানুষ বসে আছে, কলবে আসবো বা কালকে স্টেজ হবে, এই জন্য এখানে বসে আছে সবাই। এখানে তো এরা তো আর মারামারির উদ্দেশ্যে বসে রয় নাই। তো তিন তিনবারই হুন্ডা দেয় তারা রাউন্ড দিল, তিরিশ পঁয়ত্রিশটা হুন্ডা আর পঞ্চাশ পঞ্চাশ ষাট জন মানুষ।
একটু বলতেন।
ঘটনা গয়েশ্বরের কিছু আওয়ামী সন্ত্রাসী বাহিনী ভাড়া করে আই না, তারাই করছে। এটার মধ্যে যেমন ওই যে আওয়ামী লীগ করতো সামিউল্লাহ সামিউল্লাহ হ্যাঁ, মোল্লা ফারুক, তারপরে মামুন, তারপরে এই আরো মামুন ছিল, আরো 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 তারপরে আরো কিছু সন্ত্রাসী ছিল, হ্যাঁ, পাবেল মোল্লা, হ্যাঁ, তারা তারা গয়েশ্বর এবং নিপুণের অনুসারী।
তারা তারা কাদের কাদের অনুসারী? তারা কাদের অনুসারী? তারা কি কারণে আপনাদের উপর হামলা চালায়?
আমরা এখানে একটা শান্তিপূর্ণভাবে আমরা যেখানে দেখেন যে চেয়ার টেয়ার ভাঙ্গা আছে, আমরা এই চেয়ারে বসা ছিলাম। ওরা এখান থেকে একটা মিছিল নিয়ে গেছে। মিছিল নিয়ে যাওয়ার পরে এই যে বারো ঘন্টার তো প্লাজা আছে, ও এখানে মিছিলটা থামায়া আর স্লোগান দিতেছে। স্লোগান দেওয়ার পরে পরে স্লোগান দেওয়ার পরেই এই ওরা অতর্কিত এই যারা বসা ছিল এদের উপরে হামলা করছে। এদের দিতে দেখেন এই যে আছে, এই যে হেল পায়ে হেল পায়ে এই যে পায়ে ব্যথা ছিল, আর কিছু ব্যবসায়ীরা ছিল, আর কিছু এলাকার মুরব্বী ছিল, এদের উপরে অতর্কিত এদের উপরে অতর্কিত হামলা এবং ই করছে।
দক্ষিণ keranigonj এটা মুসলিম অঘোষিত এলাকা, এখানে কোনো কোনো অমুসলিম লোকের এই কেরানীগঞ্জে মানুষ গ্রহণ করে না। এটাই তার এইটাই তার প্রতিহিংসা। এই জন্যই আজকে সে একটা হিন্দু হইয়া আজকে সে এই মুসলমান এই কিছু এই ভাড়াটিয়া কিছু গুন্ডাই না আজকে এই মুসলমানের উপরে হামলা করছে সে।